এখন আমি ক্যাসিও FX 100 MS এই ক্যালকুলেটর দিয়ে কিভাবে সংখ্যা পদ্ধতির বিভিন্ন সংখ্যার পারস্পরিক রূপান্তর করতে হয় এটি তোমাদের সামনে উপস্থাপন করছি। প্রথমে আমি এই ক্যালকুলেটরের ক্ষেত্রে কিভাবে বেজ মোডে যেতে হবে, আবার কিভাবে নর্মাল মোডে ব্যাক করবে, আবার বেজ মোডের ক্ষেত্রে কি কি ফাংশন আছে এটি তোমাদেরকে এখন দেখিয়ে দিব। যদি বেজ মোডে যেতে চাও তাহলে কি করতে হবে, ফার্স্ট অফ অল মোড বাটনে একবার ক্লিক করবা, আবার মোড বাটনে ক্লিক করবা। ক্লিক করলে এখানে দেখো 3 নম্বরে বেজ অপশনটা আসছে। জাস্ট এখানে 3 ক্লিক করলে কি তুমি বেজ মোডে চলে যাবে। আবার একই রকমভাবে যখন আবার বেজ মোড থেকে ব্যাক করে নর্মাল মোডে আসবে তখন কি করবে, মোডে ক্লিক করবে, মোডে ক্লিক করে 1 ক্লিক করলে কি আমার নর্মাল মোডে চলে আসবে। আবার দেখো এই ক্যালকুলেটরে বেজ মোডে কিছু ফাংশন আছে। সাপোজ বেজ মোডে যাবা, বেজ মোডে যাওয়ার পরে তুমি যদি এখানে ডেসিমেলে ক্লিক করো তাহলে এটা ডেসিমেলে আছে। হেক্স এখানে গ্রিন কালারে দেওয়া আছে, দেখো হেক্সে ক্লিক করলে হেক্সাডেসিমেল, গ্রিন কালারের বাইনারিতে ক্লিক করে বাইনারি, অক্টালে ক্লিক করলে কি অক্টাল। এবং উপরে একটি এক্স ইনভার্স 1 বাটনের মধ্যে কি আছে দেখো লজিক লেখা আছে গ্রিন কালারে। এই লজিক দ্বারা আমরা বিভিন্ন লজিক্যাল অপারেশনগুলো করতে পারবো, যা আমরা একটু পরেই শিখব। এবার আমরা রূপান্তরে প্রবেশ করি। প্রথমেই অন্যান্য সংখ্যা থেকে ডেসিমেল সংখ্যা কীভাবে ক্যালকুলেটরের সাহায্যে রূপান্তর করতে হয় এটি তোমাদের দেখাচ্ছি। ফার্স্ট অফ অল দেখো এখানে একটা বাইনারি সংখ্যা দেওয়া আছে 11011, এটিকে আমরা ডেসিমেলে কনভার্ট করব। ডেসিমেলে কনভার্ট করার জন্য ফার্স্ট অফ অল কী করতে হবে, ফার্স্ট অফ অল আমরা বেজ মোডে যাব। বেজ মোডে গেলাম। বেজ মোডে যাওয়ার পর এই বাইনারি সংখ্যাটা, এই বাইনারি মানটা কি ইনপুট হিসেবে নিতে হবে। ইনপুট হিসেবে নেওয়ার জন্য কি করতে হবে, ফার্স্ট অফ অল বাইনারি মানটা লিখবা 11011। এই সংখ্যাটা এখন কি বাইনারি সংখ্যা হিসেবে ইনপুট নিব। তো বাইনারি সংখ্যা হিসেবে ইনপুট নেওয়ার জন্য কি করতে হবে, এখানে দেখো বাইনারি বাটনে ক্লিক করবো। বাইনারি বাটনে ক্লিক করে ইকুয়াল চাপ দিলে কি হয়ে যাবে, এটা বাইনারি হিসেবে ইনপুট হয়ে যাবে। এরপরে দেখো এবার আমরা কিসে কনভার্ট করতে হবে এটাকে ডেসিমেলে। ডেসিমেলে কনভার্ট করার জন্য কি করতে হবে, জাস্ট ডেসিমেল বাটনে ক্লিক করলে কি এটা ডেসিমেলে কনভার্ট হয়ে যাবে। দেখো আমাদের উত্তরের সাথে মিলে গিয়েছে। এবার দেখো পরেরটা, এখানে কি করতে হবে, অক্টাল সংখ্যা ইনপুট নিতে হবে। অক্টাল সংখ্যা ইনপুট নেওয়ার জন্য কি করতে হয়, ফার্স্টের সংখ্যাটি লিখবা 172, এই সংখ্যাটি লিখলাম। দেন এটা দেখো অক্টাল এই বাটনে ক্লিক করবে, বাটনে ক্লিক করে অক্টালে ইকুয়াল বাটনে চাপ দিলে কি অক্টাল সংখ্যা হিসেবে ইনপুট হবে। এরপর আমরা এটা কিসে কনভার্ট করবো, ডেসিমেলে কনভার্ট করার জন্য জাস্ট এখানে ডেসিমেল বাটনে ক্লিক করলে এটা কি ডেসিমেলে কনভার্ট হয়ে যাবে। এরপরের সংখ্যা হচ্ছে কি হেক্সাডেসিমেল ইনপুট নিতে হবে। সো হেক্সাডেসিমেল সংখ্যা কীভাবে লিখবো, এখানে দেখো এখানে লাল কালারে A B C D E F এই পর্যন্ত লেখা আছে, এগুলো সবগুলো কি হেক্সাডেসিমেল সংখ্যা। সো আমরা এখন এই বাটনগুলো ইউজ করে হেক্সাডেসিমেল সংখ্যা লিখবো। দেখো এখানে কি আছে B5D। So first of all B লিখবো, এখানে বি, দেখো বি 5 and হচ্ছে কি ডি। এটা ক্লিক করলাম, এটা কি সংখ্যা? এটা হেক্সাডেসিমেল সংখ্যা। সো হেক্স হিসেবে ইনপুট নেওয়ার জন্য কি ইকুয়াল সাইনে ক্লিক করলে কি হেক্স হিসেবে ইনপুট হয়ে যাবে। ইনপুট হওয়ার পর আমরা কিসে কনভার্ট করবো? ডেসিমেলে কনভার্ট করবো। জাস্ট ডেসিমেল বাটনে ক্লিক করলে কি ডেসিমেলে কনভার্ট হয়ে যাবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো দশমিক সংখ্যাকে কিভাবে আমরা ডেসিমেলে কনভার্ট করব। দশমিক সংখ্যাকে ডেসিমেলে কনভার্ট করার জন্য কি একটা নিয়ম ফলো করতে হবে। নিয়মটা হচ্ছে এটি। দেখো এই নিয়মটা কি বলছে, প্রদত্ত সংখ্যার দশমিক বাদে যে মান হয় সেটা লিখতে হবে। প্রথম ধাপ হচ্ছে কি, প্রদত্ত সংখ্যার দশমিক বাদে যে মান হয় সেটা লিখতে হবে। ধরো আমাদের প্রশ্ন হচ্ছে কত, 13.52, এটা কি, এটা অক্টালে আছে, এটা ডেসিমেলে কনভার্ট করতে হবে। এখন প্রায় আমাদের প্রথম ধাপ কি, যে সংখ্যাটা দেওয়া আছে এটা দশমিক বাদে যে মানটা হয় এটা লিখতে হবে। দশমিক যদি বাদ দিয়ে দিই তাহলে কি থাকে, 1 3 5 2 এই সংখ্যাটি থাকে। এরপর দেখো পরবর্তীতে কি বলেছে, প্রাপ্ত সংখ্যাকে ডেসিমেলে কনভার্ট করতে হবে। সো প্রাপ্ত যে সংখ্যাটা এখন আমরা এটাকে ডেসিমেলে কনভার্ট করবো। আমরা কি পাইছিলাম, 1 3 5 2, 1 3 5 2, এটা কিসে আছে, এটা অক্টালে আছে। সো অক্টাল হিসেবে ইনপুট নিলাম, দেন হচ্ছে এটা কিসে কনভার্ট করবো, ডেসিমেলে কনভার্ট করবো। ডেসিমেলে কনভার্ট করলে কত হবে, 746। এখন এটাকে পরবর্তী ধাপে কি বলছে দেখো, এরপর ক্যালকুলেটর নর্মাল মোডে নিতে হবে। নর্মাল মোডে নেওয়ার জন্য কি করতে হয়, মোডে ক্লিক করবা, ওয়ানে ক্লিক করবা, তারপর নর্মাল মোড হিসেবে থেকে যাবে। একটু আগে আমরা যে অ্যান্সারটি পেয়েছি সেটা আমাদের অ্যান্সারের মধ্যে কি স্টোর হয়ে আছে। যাই হোক, এবার আমরা নর্মাল মোডে নিলাম। নর্মাল মোডে যাওয়ার পর দেন কি করতে হবে, যে ডেসিমেল মানটা পেয়েছি সেটা লিখতে হবে। ডেসিমেল মানটা পেয়েছি সেটা লিখবো কীভাবে, অ্যান্সারটা লিখলে কি ডেসিমেল মানটা পেয়ে যাবো। যেমন দেখো অ্যান্সার লিখে ইকুয়ালে চাপ দিলে কি ওই মানটা চলে আসছে। যাই হোক, ডেসিমেল মানের সাথে কি করতে হবে, ভাগ করতে হবে। ভাগ করলাম, ভাগ করবো কি আগের সংখ্যার বেস। আগের সংখ্যা কত, আগের সংখ্যা হচ্ছে, আগের সংখ্যা কত, অক্টালে আছে, অক্টালের ক্ষেত্রে বেস কত, 8। সো 8 লিখবো। দেন হচ্ছে যত ঘর আগে দশমিক ছিল, আগের সংখ্যার ক্ষেত্রে যত ঘর, কয় ঘর আগে দশমিক ছিল, 2 ঘর আগে। সো 2 ঘরের আগে দশমিক ছিল, টু the পাওয়ার হিসেবে হবে, তো টু the পাওয়ার 2। ওকে, এটা দিব, এটা দিলে আমাদের একটা সংখ্যা বেরোবে। দেখো বের হয়েছে কত, বের হয়েছে 11.6525। এটা হচ্ছে কি আমাদের রূপান্তরিত ডেসিমেল সংখ্যা। এবার দেখো আমরা আরেকটা দেখি, এখানে একটা বাইনারি সংখ্যা দেওয়া আছে 11011.101। এটা বাইনারি সংখ্যা, এটা ডেসিমেলে কনভার্ট করবো। সো আমাদের নিয়ম অনুসারে কি করতে হয়, ফার্স্টে দশমিক বাদে সংখ্যাটা কত হয় এটা লিখবো। দেখো আমরা সংখ্যাটি এখানে লিখছি 11011101 লিখলাম। এটা কিসে আছে, এটা বাইনারিতে আছে, বাইনারি হিসেবে ইনপুট নিলাম। ইনপুট নিয়ে আমাদের নিয়ম অনুসারে কিসে কনভার্ট করতে হবে, ডেসিমেলে কনভার্ট করতে হবে। জাস্ট ডেসিমেলে কনভার্ট করলাম। ডেসিমেলে কনভার্ট করার পরে কি করতে হয়, আবার নর্মাল মোডে যাব। নর্মাল মোডে গিয়ে অ্যান্সার লিখবো, তাহলে আমাদের ডেসিমেল সংখ্যাটা পেয়ে চলে আসবে। আসার পর কি করতে হবে, ভাগ করবো। ভাগ এটা আগে কোন বেজে ছিল, এটাকে কোন সংখ্যা পদ্ধতি ছিল, বাইনারি সংখ্যা পদ্ধতি ছিল। বাইনারি সংখ্যা পদ্ধতির বেস কত, 2। সো এখানে কি লিখবা, 2। 2 টু the পাওয়ার কত হবে, যত ঘর আগে দশমিক ছিল, এখানে কয় ঘর আগে দশমিক ছিল, 3 ঘর আগে দশমিক ছিল। সো এখানে কত লিখবা, 3। 3 লিখলে আমরা যে মানটা পাবো ওটা হচ্ছে কি আমাদের উত্তরের মান 27.625।
একদম সহজ। এবার দেখো আরেকটা অঙ্ক দেখি আমরা। এটা হচ্ছে একটা হেক্সাডেসিমেল সংখ্যা। আমরা কি করবো, হেক্সাডেসিমেল সংখ্যা এখন ইনপুট নিব। ইনপুট হচ্ছে কি A B C D E F, okay. এটা হচ্ছে আমাদের দশমিক বাদে যে হেক্সাডেসিমেল সংখ্যা ওটা। এবার দেখো এটাকে কি করতে হবে, ইকুয়াল সাইনে হেক্সাডেসিমেল নিতে হবে। ইকুয়াল সাইনে ক্লিক করে হেক্সাডেসিমেল নিলাম। এটাকে কিসে কনভার্ট করতে হবে, ডেসিমেলে কনভার্ট করতে হবে। ডেসিমেলে কনভার্ট করলাম, নর্মাল মোডে গেলাম, অ্যান্সার লিখলাম, ভাগ দিলাম। তারপর এটা কোন সংখ্যা পদ্ধতি ছিল, হেক্সাডেসিমেলে ছিল। হেক্সাডেসিমেলের ক্ষেত্রে ভিত্তি কত, 16, 16 টু the পাওয়ার, দেন হচ্ছে কত ঘর আগে দশমিক ছিল, 2 ঘর আগে দশমিক ছিল, 2 বসাই দিবা, দেন আমাদের উত্তরটা পেয়ে যাবা। কিন্তু দেখো আমাদের এই উত্তরের সাথে মিলে গিয়েছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার ডেসিমেল থেকে অন্যান্য সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করি। দেখো প্রথমে আমাদের একটি সংখ্যা দেওয়া আছে 99, এটা একটা ডেসিমেল সংখ্যা, এটাকে কিসে কনভার্ট করতে হবে, বাইনারিতে কনভার্ট করতে হবে। সো আমরা একই রকমভাবে এখানে ফার্স্ট অফ অল বেজে গেলাম, বেজে কি এখানে কি 99 ডেসিমেল সংখ্যাটা ইনপুট নিব, 99 ডেসিমেল সংখ্যাটা ইনপুট নিব, ইনপুট নেওয়ার পরে জাস্ট বাইনারিতে ক্লিক করলে কি বাইনারি সংখ্যাটা পেয়ে যাব। এরপর সংখ্যাটা কত, এরপর সংখ্যাটা হচ্ছে কি 469, এটা ডেসিমেল সংখ্যা, এটাকে অক্টালে কনভার্ট করব। সো একই রকমভাবে 469 এটা ডেসিমেলে ইনপুট নিব, ইনপুট নিয়ে অক্টালে কনভার্ট করলে আমাদের অক্টালে কনভার্ট হয়ে যাবে। পরেরটা দেখো, পরেরটা কত, 1497, 1497, এটা কিসে আছে, এটা ডেসিমেলে আছে, ডেসিমেলে ইনপুট নিব। ইনপুট নেওয়ার পর এসে কিসে কনভার্ট করবো, হেক্সাডেসিমেলে। হেক্সাডেসিমেল ক্লিক করলে হেক্সাডেসিমেল 5D9 আমাদের হেক্সাডেসিমেলে কনভার্ট হয়ে গিয়েছে। এবার দেখো দশমিক সংখ্যাগুলোর ক্ষেত্রে কি করতে হবে, দশমিক সংখ্যাগুলোর ক্ষেত্রে একটা নিয়ম ফলো করতে হবে। নিয়মটা হচ্ছে এইটা। দেখো নিয়মটা কি বলেছে, প্রদত্ত ডেসিমেল সংখ্যা গুণ যে সংখ্যা রূপান্তর করব তার বেস গুণ টু the পাওয়ার দশমিকের পর যত ঘর নিতে চাই। ধরো আমাদের একটি সংখ্যা দেওয়া আছে, ধরো আমাদের এই সংখ্যাটি দেওয়া আছে কত, 25.625। এটা কিসে আছে, ডেসিমেল আছে, এটাকে কিসে কনভার্ট করব, বাইনারিতে কনভার্ট করব। সো এক্ষেত্রে আমাদের নিয়ম অনুসারে কি করতে হবে, প্রদত্ত ডেসিমেল সংখ্যা, আমাদের ডেসিমেল সংখ্যা কত, 25.625। এটা অবশ্যই কি নর্মাল মোডে নিয়ে করবো, নর্মাল মোডে 25.625 লিখলাম। লিখার পর কি করতে হবে, গুণ সংখ্যা, যে সংখ্যা রূপান্তর করব তার বেস, কোন সংখ্যা রূপান্তর করব, বাইনারি সংখ্যা রূপান্তর করব। তো বাইনারির বেস কত, 2 লিখবো। দেন হচ্ছে কি উপরে হবে কি দশমিকের পর যত ঘর নিতে চাই। সাপোজ দশমিকের পর তোমরা ইচ্ছা মতো যে কোনো সংখ্যা নিতে পারবা, 2টা নিতে পারবা, 3টা নিতে পারবা, 4টা নিতে পারবা। সবচেয়ে ভালো হয় কয়টা, 2টা নিলে সবচেয়ে ভালো হয়। যাই হোক এখানে যেহেতু 3টা নিয়েছি, জাস্ট এখানে লিখবো কি দশমিকের পরে 3টা ঘর নিতে চাই। নেওয়ার পরে ইকুয়াল বাটনে ক্লিক করলে একটা মান বের হবে। এই মানটা এবার রেখে দিব, রেখে তারপর আবার আমরা বেজে চলে যাব। দেখো বেজে চলে গেলাম। পরবর্তী আমাদের নিয়মে কি বলছে, প্রাপ্ত মানটিকে উল্লিখিত সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হবে। আমরা যে মানটা পেয়েছি মাত্র ক্যালকুলেশন করে, এই মানটা ডেসিমেলে ইনপুট হিসেবে নিয়ে উল্লিখিত সংখ্যা পদ্ধতি বলতে কোনটাতে কনভার্ট করবো, বাইনারিতে। সো বাইনারিতে এখানে কনভার্ট করতে হবে। করার পর প্রাপ্ত রূপান্তরিত মান, এই যে রূপান্তর করছি ডেসিমেল থেকে বাইনারি, রূপান্তরিত মানের ডান দিক থেকে দশমিকের পর যত ঘর নিতে চেয়েছিলাম, দশমিকের পর কত ঘর নিতে চেয়েছিলাম, 3 ঘর, মনে আছে আমরা 3 ঘর নিতে চেয়েছিলাম, তত ঘর বামে দশমিক দিলে নির্ণেয় রূপান্তরিত মান পাওয়া যাবে। এখানে কি বলেছে দেখো, এখানে যে রূপান্তরিত সংখ্যাটি পাওয়া গেছে, এই রূপান্তরিত সংখ্যার ডান দিক থেকে আমরা পূর্বে দশমিকের পর যত ঘর নিতে চেয়েছিলাম, এই ডান দিক থেকে ঠিক তত ঘর কি বাম দিকে যেতে হবে। আমরা যেহেতু দশমিকের পর 3 ঘর নিতে চেয়েছিলাম, তাহলে কি ডান দিক থেকে 3 ঘর আগাতে হবে, 1 2 3। তাহলে এই দশমিকটা হবে কোথায়, এখানে। সো আমাদের বাইনারি মানটা হবে কত, 11001.101। আশা করছি বুঝতে পেরেছো। আরেকটা অঙ্ক দেখি। এখানে দেখো একটা ডেসিমেল সংখ্যা দেওয়া আছে, ডেসিমেল সংখ্যা কিসে কনভার্ট করতে হবে, অক্টালে কনভার্ট করতে হবে। সো ফার্স্ট অফ অল আমরা নর্মাল মোডে গেলাম, দেন হচ্ছে ডেসিমেল সংখ্যাটা লিখলাম নিয়ম অনুসারে 23.125। এটা গুণ দিতে হবে কত, যে সংখ্যা পদ্ধতিতে নিব ওটার বেস 8 লিখলাম। দেন হচ্ছে আমরা দশমিকের পর কয় ঘর নিতে চাচ্ছি ওইটা টু the পাওয়ার হবে। তাহলে দশমিকের পর ধরো 1 ঘর নিতে চাচ্ছি, 1 দিলাম, 1 দিলে একটা সংখ্যা বের হবে, বের হলো। তারপর আবার আমরা কি বেজে যাব, বেজে গিয়ে ওই সংখ্যাটি ডেসিমেলে ইনপুট নিব, ইনপুট নিয়ে এটা কিসে কনভার্ট করব, অক্টালে কনভার্ট করব। অক্টালে কনভার্ট করলে আমাদের যে মানটা পাবো ওটা কি ডান দিক থেকে যত ঘর নিতে চেয়েছিলাম, আমরা দশমিকের পর কয় ঘর নিতে চেয়েছিলাম, 1 ঘর, এই জন্য ডান দিক থেকে কয় ঘর আগাবো, 1 ঘর আগে দশমিক দিব। তাহলে আমাদের উত্তরটা কি হবে, 27.1, 27.1। এবার পরেরটা দেখি, দেখো পরেরটার মধ্যে কি বলেছে 2479.50, এটা ডেসিমেল সংখ্যা কিসে কনভার্ট করবো, হেক্সাডেসিমেলে কনভার্ট করবো। সো আমরা আবার দেখো সংখ্যাটা লিখি 2479.50 ইন্টু, এখানে আমাদের কিসে নিতে হবে হেক্সাডেসিমেলে, এই জন্য বেস হবে কত 16। দেন হচ্ছে টু the পাওয়ার কত হবে, আমি কয় ঘর পরে দশমিক নিতে চাই, 1 ঘর 2 ঘর যত ঘর নিতে চাই তত ঘর লিখবা। যা এখানে আমি ধরো 1 ঘর নিব, 1 লিখলাম। দেন হচ্ছে ইকুয়াল বাটনে ক্লিক করলে একটা সংখ্যা পাবো, সংখ্যা পেয়ে আবার আমি বেজে চলে যাব। যাওয়ার পরে আমরা অ্যান্সার চাপ দিয়ে দেন ডেসিমেলে এটা ইনপুট নিব, ইনপুট নিয়ে কিসে কনভার্ট করব, হেক্সাডেসিমেলে। হেক্সাডেসিমেলে কনভার্ট করে যেহেতু এক ঘর আগে দশমিকের পর এক ঘর নিতে চেয়েছিলাম, এই জন্য কি ডান দিক থেকে এক ঘর আগাবো। তাহলে কি এখানে আমাদের যে অ্যান্সারটি বেরোছে কত, 9AF8, এইটের আগে জাস্ট কি দশমিকটা দিয়ে দিব। সো আমাদের লাস্টের উত্তর হয়েছে কি 9AF.8। আশা করছি বুঝতে পেরেছো। এবার বাইনারি থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর করব। ফার্স্ট অফ অল এখানে বাইনারি যে সংখ্যাটি দেওয়া আছে 101010, এটা বাইনারিতে আছে, এটা কিসে কনভার্ট করব, অক্টাল সংখ্যায়। সো নর্মালে বাইনারি সংখ্যা ইনপুট নিব 101010, এটা বাইনারি সংখ্যা ইনপুট নিব। ইনপুট নিয়ে এটা কিসে কনভার্ট করব? অক্টালে। সো অক্টালে কনভার্ট করলে আমাদের উত্তরটি পেয়ে যাব। এখন দশমিকের ক্ষেত্রে কি করতে হবে দেখো, দশমিকের ক্ষেত্রে পূর্ণাংশ কি স্বাভাবিক নিয়মেই হবে। দশমিকের ক্ষেত্রে এটা হচ্ছে কি পূর্ণাংশ, আর দশমিকের পরের অংশ কি ভগ্নাংশ। তো দশমিকের ক্ষেত্রে পূর্ণাংশটা কি হবে? স্বাভাবিক নিয়মেই হবে। সো পূর্ণাংশটা কি? পূর্ণাংশ হচ্ছে 1 1, এই জিনিসটা লেখো। সো পূর্ণাংশটা লিখি 1 1 1 1 0 1 1 0, এটা পূর্ণাংশটা লিখলাম। এখন এটা নর্মাল নিয়মে কনভার্ট করব, বাইনারিতে ইনপুট নিব, দেন হচ্ছে তোমার অক্টালে কনভার্ট করলে আমাদের হয়ে যাবে। সো আমাদের পূর্ণাংশ কত হয়েছে? 366। এখন ভগ্নাংশ অংশ পাওয়ার জন্য কি ছোট একটা কাজ করতে হবে, সেটা দেখো কি, ভগ্নাংশের ক্ষেত্রে দশমিকের বাম দিক থেকে ডান দিকে 3 বিট করে সাজাতে হবে। সাজানো বাইনারি মান কি কি অক্টালে কনভার্ট করতে হবে। সো নিয়ম অনুসারে কি করতে হবে দেখো, প্রথমে এই সংখ্যাটির ভগ্নাংশ অংশটা লিখে ফেলবা 0.0011101। এরপরে নিয়ম কি বলছে, ভগ্নাংশের ক্ষেত্রে কি দশমিকের বাম দিক থেকে ডান দিকে 3 বিট করে সাজাতে হবে। সো ডান দিক থেকে বাম দিকে কি কয় বিট করে সাজাতে হবে? 3 বিট করে সাজাতে হবে। তো 3 বিট করে সাজাই দেখো, এখানে 3টা নিলাম, এখানে 3টা নিলাম, আর এখানে একটা 3 বিট করার জন্য কি প্রয়োজনীয় সংখ্যক কি 0 অ্যাড করব। 0 অ্যাড করার মাধ্যমে কি আমরা 3 বিট করে সাজিয়ে ফেলেছি। এবার দেখো কি করতে হবে, সাজানো বাইনারি মানকে অক্টালে কনভার্ট করতে হবে। এবার 3 বিট করে সাজানোর পরে যে বাইনারি মানটা পেয়েছি ওইটাকে কিসে কনভার্ট করতে হবে? অক্টালে কনভার্ট করতে হবে। সো আমরা নর্মাল নিয়মে করবো এটা 0 0 1 1 1 0 1 0 0। এটা কিসে আছে? এটা বাইনারিতে আছে। বাইনারি হিসেবে ইনপুট নিব, দেন অক্টালে কনভার্ট করলে কি আমাদের প্রাপ্ত দশমিক মানটা পেয়ে যাব। সো ফাইনালি পুরো সংখ্যাটাকে কি আমরা অক্টালে কনভার্ট করে ফেলেছি। আশা করছি বুঝতে পেরেছো। এবার দেখো বাইনারি থেকে হেক্সাডেসিমেলের ক্ষেত্রে কি করবা, এক্ষেত্রে এক নাম্বারটা আগের নিয়মের মতো, এখানে বাইনারি সংখ্যা লিখবো কত 1 0 1 1 0 1 1 0, এটা বাইনারি সংখ্যা, এটাকে কিসে কনভার্ট করবো? এটা হেক্সাডেসিমেলে কনভার্ট করব। সো আমাদের B6 আমাদের হেক্সাডেসিমেল সংখ্যাটা বেরিয়ে গিয়েছে। সো এটা পেরেছি। এবার দশমিকের ক্ষেত্রে কি করতে হবে, দশমিকের ক্ষেত্রে নিয়ম আগের মতোই, অর্থাৎ কি বাইনারি থেকে অক্টালে একটু আগে যে রূপান্তর করছি ওটার মতোই, শুধুমাত্র এক্ষেত্রে 3 বিটের স্থলে কি 4 বিট করে সাজাতে হবে। ও আমরা যে একটু আগে কি এখানে দশমিকের পরে কয় বিট করে সাজিয়েছি, 3 বিট করে সাজিয়েছি, এখন কয় বিট করে সাজাতে হবে? 4 বিট করে সাজাতে হবে। দেখো আমরা করি পূর্ণাংশের ক্ষেত্রে কি আগের মতো নর্মাল নিয়মেই জাস্ট পূর্ণাংশের ক্ষেত্রে কি লিখবো 1 0 1 0 1 1 0, এটা বাইনারিতে আছে, ইনপুট নিলাম, আমাদের হেক্সাডেসিমেলে কনভার্ট করলে কত হবে 5 6, 5 6টা লিখলাম। এবার হচ্ছে আমাদের দশমিক অংশের কাজ। দশমিক অংশের ক্ষেত্রে কি করতে হয়, ফার্স্টে রাব করব, দশমিক অংশটা লিখলাম কত? 010111। এখন আমাদের কয় অঙ্কের গ্রুপে সাজাতে হবে? 4 অঙ্কের গ্রুপে সাজাতে হবে। 4 অঙ্কের গ্রুপে সাজালাম, দেন এখানে দুইটা অঙ্ক আছে আর দুইটা শূন্য অ্যাড করলে কি আমাদের 4 অঙ্কের গ্রুপে সাজানো হয়ে যাবে। এবার প্রাপ্ত বাইনারি মানকে কি করতে হবে? হেক্সাডেসিমেল কনভার্ট করতে হবে। সো 01011100, এটা বাইনারি মান, এটাকে কনভার্ট করবো কিসে? হেক্সাডেসিমেলে কনভার্ট করলে আমাদের উত্তর পেয়ে যাবো 5C, 5C। So আমাদের ফাইনালি কনভার্টকৃত মান কত? 56.5C। আশা করছি বুঝতে পেরেছো। এবার অক্টাল থেকে বাইনারিতে কনভার্সনের ক্ষেত্রে কি করব দেখো, নর্মাল নিয়ম অনুসারে প্রথমটা করব 127, এটা কি সংখ্যা? এটা একটা অক্টাল সংখ্যা, অক্টাল হিসেবে ইনপুট নিলাম, বাইনারিতে রূপান্তর করলে কি আমাদের বাইনারি মানটা বেরিয়ে যাবে। দশমিক অংশের ক্ষেত্রে একটু নিয়ম ফলো করতে হবে। দেখো দশমিকের ক্ষেত্রে নিয়ম, পূর্ণাংশ স্বাভাবিক নিয়মেই করতে হবে। পূর্ণাংশটা কি স্বাভাবিক নিয়মে, ধরো আমাদের এই পূর্ণাংশটা স্বাভাবিক নিয়মে করব 254, 254, এটা আমাদের কিসে আছে? এটা অক্টালে আছে। এটা কি? এটা বাইনারিতে নিতে হবে, বাইনারিতে নিব। বাইনারিতে নেওয়ার জন্য ইনপুট নিলাম, বাইনারিতে নিলে কত হবে? আমাদের পূর্ণাংশটা বেরিয়ে গেছে 10101100। এখন ভগ্নাংশের ক্ষেত্রে কি করতে হবে? ভগ্নাংশের ক্ষেত্রে স্বাভাবিক নিয়মে বাইনারিতে কনভার্ট করতে হবে। এরপর দেখতে হবে ভগ্নাংশ অংশে কয়টি অঙ্ক রয়েছে। দেখো এখানে বেশি একটা কাজ করা লাগবে না, এখানে ভগ্নাংশের যে অংশটা আছে এটা কত? 636। এটাকে আমরা নর্মাল নিয়মে কি আমরা অক্টাল থেকে বাইনারিতে কনভার্ট করব। বাইনারিতে কনভার্ট করার পরে কি বলছে? এরপর দেখতে হবে ভগ্নাংশ অংশে কয়টি অঙ্ক রয়েছে। ভগ্নাংশ অংশে এখানে কয়টি অঙ্ক রয়েছে? তিনটি অঙ্ক রয়েছে। ভগ্নাংশ অংশে এখানে কয়টি অঙ্ক আছে? তিনটি অঙ্ক, 6, 3 এবং 6, তিনটি আলাদা আলাদা অঙ্ক রয়েছে। প্রত্যেকটি অঙ্কের জন্য তিনটি বাইনারি মান ধরে মোট কয়টা লাগবে সেটি হিসাব করতে হবে। সো এখানে হিসাব করতে হবে কি দশমিকের পরে কয়টা অঙ্ক রয়েছে। দশমিকের পরে কয়টা অঙ্ক আছে? তিনটা। প্রত্যেক অঙ্কের জন্য কয়টা করে বাইনারি মান ধরতে হবে? তিনটা। সো আমাদের দশমিকের পরে বাইনারি মান হবে কত? 3 গুণ 3, 3 গুণ 3 মানে কত? 9টা, 3 তিরিকা 9টা। সো দশমিকের পর 9টা বাইনারি মান হবে, এটা আমরা হিসাব করে ফেলেছি। এবার দেখো ক্যালকুলেটরে প্রদত্ত উত্তরের ডান দিক থেকে ঠিক তত সংখ্যক বাইনারি মান লিখতে হবে। ক্যালকুলেটরে আমরা যে উত্তরটা পেলাম এটা থেকে কি ডান দিক থেকে ঠিক তত সংখ্যক লিখতে হবে। এখন আমাদের 3 অঙ্কের জন্য বাইনারি মান লাগবে কয়টা? 9টা। সো আমরা 9টা নিব, 1 2 3 4 5 6 7 8 9। সো আমরা এই পুরোটাই নিব, এখান থেকে এখান পর্যন্ত পুরোটাই নিয়েছি। এই অঙ্কের ক্ষেত্রে কোনো সমস্যা ফেস হয় না, কিন্তু পরের অঙ্কের ক্ষেত্রে হবে। দেখো পরের অঙ্কটা কত দেওয়া আছে? 63.27। এটা কি কিসে কনভার্ট করতে হবে? বাইনারিতে কনভার্ট করতে হবে। সো প্রথম অংশ আমরা নর্মাল নিয়মে করবো 63, এটা আমরা কিসে আছে? এটা অক্টালে আছে, অক্টালে ইনপুট নিলাম, বাইনারিতে কনভার্ট করলে কত? 110011, 110011। দেন হচ্ছে পয়েন্ট, পয়েন্টের পরে একই রকম নর্মাল নিয়মে করবো 27, এটা কিসে কনভার্ট করবো? অক্টাল থেকে বাইনারিতে কনভার্ট করব। তাহলে কত হয়েছে? 10111।
এবার দেখতে হবে দশমিকের পরে কয়টা অঙ্ক আছে। দশমিকের পরে কয়টা অঙ্ক আছে? দুইটা অঙ্ক, 2 এবং 7। প্রত্যেক অঙ্কের জন্য কয়টা বাইনারি মান লাগে? তিনটা। সো আমাদের এখানে দুইটা অঙ্কের জন্য কয়টা বাইনারি মান লাগবে? 3 দুগুণে 6টা মান। সো আমাদের দশমিকের পরে কয়টা বাইনারি মান হবে? 6টা বাইনারি মান হবে। কিন্তু এখানে দেখো আমাদের বাইনারি মান আছে কয়টা? 1 2 3 4 5টা আছে। সো আমরা কি একটা শূন্য অ্যাড করে এদিকে একটা শূন্য অ্যাড করে কি 6টা করে নিব। এই জন্য আমরা লিখছি কি দেখো 1 1 1 0 1 এটা লিখলাম, তারপর কি একটা শূন্য অ্যাড করে আমাদের কনভার্সনটা কি কমপ্লিট করলাম। আশা করছি তোমরা অক্টাল থেকে বাইনারিতেও সহজে কনভার্ট করতে পারবে। এবারে দেখো হেক্সাডেসিমেল থেকে বাইনারির ক্ষেত্রে কি করব। হেক্সাডেসিমেল থেকে বাইনারির ক্ষেত্রে প্রথম অঙ্কটা দেখি। প্রথম অঙ্কটা সহজ আছে, ইনপুট হিসেবে নিলাম হেক্সাডেসিমেল সংখ্যা, দেন বাইনারিতে কনভার্ট করলে আমাদের উত্তরটা পেয়ে যাব। দশমিক সংখ্যার ক্ষেত্রে কি হবে দেখো, দশমিকের ক্ষেত্রে নিয়ম অক্টাল থেকে বাইনারির মতোই, শুধু এখানে প্রত্যেক অঙ্কের জন্য কি 4টি বাইনারি মান ধরতে হবে। আমি এটা করে দেখাচ্ছি দেখো, 6A 6A এটাকে আমি ফার্স্টে কিসে নিতে হবে? বাইনারিতে নিতে হবে। বাইনারিতে নিলাম, তাহলে কত হচ্ছে 0 1 0 1 0 1 1 0 1 0 1 0 1 1 এটা লিখলাম। দেন হচ্ছে দশমিক অংশটাও কি বাইনারিতে কনভার্ট করতে হবে 2E, এটা হেক্সাডেসিমেলে আছে, এটাকে বাইনারিতে কনভার্ট করলে কত হবে? 1 0 1 1 1 0। এখন দেখতে হবে কি এখানে কয়টা অঙ্ক আছে? দুইটা অঙ্ক আছে। প্রত্যেক অঙ্কের জন্য আমরা অক্টালের ক্ষেত্রে কয়টা করে ধরেছিলাম? তিনটা বাইনারি মান ধরেছিলাম। এই ক্ষেত্রে কয়টা করে ধরতে হবে? 4টি বাইনারি মান ধরতে হবে। সো 2 এর জন্য 4টা, ই এর জন্য 4টা, মোট কয়টা বাইনারি মান ধরতে হবে? 8টা। সো এখানে কয়টা আছে? 1 2 3 4 5 6টা। সো 8টা বানানোর জন্য আর দুইটা শূন্য অ্যাড করতে হবে। সো দুইটা শূন্য অ্যাড করলে কত হবে? 0 1 1 1 0 1 1 1 0 1 0 1, আর কি বাকি দুইটা শূন্য অ্যাড হয়ে আমাদের সংখ্যাটি পেয়ে যাব। এটা হচ্ছে কি 6A.2E এ হেক্সাডেসিমেল সংখ্যার সমতুল্য বাইনারি সংখ্যা। আশা করছি বুঝতে পেরেছো। এবার আমি অক্টাল থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করি। দেখো এখানে এক নম্বরে দেওয়া আছে কত? 365, এটা একটা অক্টাল সংখ্যা, এটাকে আমরা কিসে কনভার্ট করব? এটাকে আমরা হেক্সাডেসিমেলে কনভার্ট করবো। হেক্সাডেসিমেলে কনভার্ট করলে কত হবে? F5। দ্বিতীয়টা হচ্ছে কি, দ্বিতীয়টা হচ্ছে একটা দশমিকযুক্ত সংখ্যা। দশমিকযুক্ত সংখ্যার ক্ষেত্রে কি করতে হয়? একটা নিয়ম ফলো করতে হয়। সো এটা হচ্ছে কি ওই নিয়মটা। দেখো নিয়মে কি বলেছে, পূর্ণাংশের ক্ষেত্রে স্বাভাবিক নিয়মেই হবে। পূর্ণাংশ এখানে কত এই অঙ্কের ক্ষেত্রে? 1 2 7, এটা স্বাভাবিক নিয়মে হবে। সো আমরা স্বাভাবিক নিয়মে করে ফেলি 1 2 7। এটা কিসে আছে? এটা অক্টালে আছে। নিব কিসে? হেক্সাডেসিমেল নিলে কত হবে? 5 7। ওকে, আমরা পূর্ণাংশ করে ফেলেছি। ভগ্নাংশের ক্ষেত্রে কি করতে হবে? ভগ্নাংশের ক্ষেত্রে ভগ্নাংশ অংশকে বাইনারিতে কনভার্ট করতে হবে অক্টাল থেকে বাইনারিতে কনভার্টের নিয়ম অনুসারে। সো অক্টাল থেকে বাইনারিতে কনভার্ট আমরা একটু করেছিলাম, যেমন এখানে কত আছে? 2 7, এটা কিসে আছে? অক্টালে, এটাকে নিব বাইনারিতে। বাইনারিতে নিলে আমাদের হবে কত? 1 1 1 0 1। ওকে, এবার দেখো আমাদের অক্টাল থেকে বাইনারি নিয়ম অনুসারে আমরা কি শিখেছিলাম? এখানে দেখতে হবে কয়টা অঙ্ক আছে, দুইটা অঙ্ক। প্রত্যেক অঙ্কের জন্য কয়টা বাইনারি মান লাগে? তিনটা করে। সো দুইটার জন্য কয়টা লাগবে? 6টা। এখন দেখতে হবে এখানে 6টা আছে কিনা। ডান দিক থেকে 1 2 3 4 5, না একটা কম আছে, সো আমরা 6টা করে নিব।
দেখো আমরা 6টা করে নিচ্ছি, 1 1 1 0 1, লাস্টে একটা শূন্য দিয়ে কি 6টা করে নিয়েছি। এবার দেখো পরবর্তী নিয়ম অনুসারে কি বলেছে, এরপর প্রাপ্ত বাইনারি মানকে বাম দিক থেকে ডান দিকে 4 অঙ্কের গ্রুপে সাজিয়ে লিখতে হবে। এবার আমরা যে বাইনারি মানটা পেয়েছি এই বাইনারি মানটাকে কয় অঙ্কের গ্রুপে সাজাতে হবে? 4 অঙ্কের গ্রুপে। এদিক থেকে এদিকে 4 অঙ্ক নিলাম, আর এদিকে কয়টা অঙ্ক? 2টা অঙ্ক, বাকি 2টা শূন্য দিয়ে কি আমরা 4 অঙ্কে রূপান্তরিত করলাম। এবার পরে কি বলেছে, সাজানোর পর প্রাপ্ত বাইনারি মানকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হবে। সো আমরা সাজানোর পরে প্রাপ্ত যে মানটা পেলাম এটা আমরা এখন হেক্সাডেসিমেলে কনভার্ট করি নর্মাল নিয়ম অনুসারে। সো নর্মাল নিয়ম অনুসারে করলে কি হবে, এটা কত? 0 1 0 1 1 1 0 0, এটা বাইনারি সংখ্যা, এটা ইনপুট নিলাম, এটাকে কিসে কনভার্ট করব? এটাকে হেক্সাডেসিমেলে কনভার্ট করব, করলে কত হবে? 5C। So দেখো আমরা এই 5Cটা এখানে বসিয়ে দিয়েছি। সো এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের এই অক্টাল সংখ্যা সমতুল্য হেক্সাডেসিমেল সংখ্যা। আশা করছি বুঝতে পেরেছো। এখন হেক্সাডেসিমেল থেকে অক্টাল সংখ্যা রূপান্তর করি। দেখো এখানে হেক্সাডেসিমেল সংখ্যা কত আছে? 53E, 53E, এটা হেক্সাডেসিমেল সংখ্যা। এটাকে আমরা কিসে নিব? অক্টালে নিব। অক্টালে রূপান্তর করলে হয়ে যাবে 2476। এবার দশমিক অংশের ক্ষেত্রে কি করতে হবে? অক্টাল থেকে হেক্সাডেসিমেলের নিয়মের মতোই শুধুমাত্র এক্ষেত্রে 3 অঙ্কের গ্রুপে সাজাতে হবে। আমি বিষয়টা বুঝিয়ে দিচ্ছি দেখো। এবার দেখো হেক্সাডেসিমেল থেকে অক্টালে রূপান্তর করি। প্রথমে এক নম্বরটা করি, দেখো 53E, এটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমেল সংখ্যা। এটাকে নিব কি সে অক্টালে নিব, অক্টালে নিলে হবে কত? 2476। ওকে, এবার দেখো দশমিকযুক্ত সংখ্যার ক্ষেত্রে কি করতে হবে? দশমিকের ক্ষেত্রে নিয়ম অক্টাল থেকে হেক্সাডেসিমেলের নিয়মের মতোই, শুধুমাত্র এক্ষেত্রে কি 3 অঙ্কের গ্রুপে সাজাতে হবে। আমি অঙ্কটি করিয়ে তোমাদের বুঝিয়ে দিচ্ছি বিষয়টা। দেখো প্রথমে পূর্ণাংশটাকে কি নর্মাল নিয়মে আমরা করে ফেলবো, 3D পূর্ণাংশ, এটাকে আমরা নর্মাল নিয়মে অক্টালে কনভার্ট করবো। দেখো 3D সংখ্যাটা লিখবো। দেখো 3D যে পূর্ণাংশ, এটা কিসে আছে? হেক্সাডেসিমেলে আছে, এটা কিসে নিব? অক্টালে নিব। অক্টালে নিলে কত হবে? 75। আচ্ছা ওকে। এবার দেখো পরবর্তী ভগ্নাংশ অংশ কি আছে? 2F, 2F, 2F। এখন আমাদের নিয়ম অনুসারে কি করতে হবে? প্রথমে কিসে কনভার্ট করতে হবে? বাইনারিতে কনভার্ট করতে হবে। সো হেক্সাডেসিমেল নিলাম, বাইনারিতে কনভার্ট করলাম, করলে কত হবে? 1 1 1 1 0 1। আমরা পূর্বে শিখেছি কি হেক্সাডেসিমেলের ক্ষেত্রে দেখতে হবে কয়টা অঙ্ক আছে, দুইটা অঙ্ক, 2 এবং এফ, দুইটা অঙ্কের জন্য কয়টা লাগবে? 8টা লাগবে। সো আমাদের এখানে আছে কয়টা? 1 2 3 4 5 6টা, আর লাগবে কয়টা? শূন্য, দুইটা শূন্য। সো দুইটা শূন্য দিয়ে এখানে হবে কি দশমিক। সো দশমিকটা দিলাম। এবার হচ্ছে কি আমাদের এই বাইনারি মানটা পেলাম। এই বাইনারি মানটা পাওয়ার পর প্রাপ্ত বাইনারি মানকে কি করতে হবে? 3 অঙ্কের গ্রুপে সাজাতে হবে। অক্টাল থেকে হেক্সাডেসিমেলের ক্ষেত্রে আমরা কয় অঙ্কের গ্রুপে সাজিয়েছি? 4 অঙ্কের গ্রুপে সাজিয়েছি। এক্ষেত্রে কয় অঙ্কের গ্রুপে সাজাতে হবে? 3 অঙ্কের গ্রুপে সাজাতে হবে। সো আমরা 3 অঙ্কের গ্রুপে সাজাই। দেখো এখানে 3টে নিলাম, এখানে তিনটা নিলাম, দেন হচ্ছে এখানে আরেকটা শূন্য দিয়ে তিনটা নিলাম। এবার প্রাপ্ত বাইনারি মানকে আমরা জাস্ট কনভার্ট করে দিব, তাহলে আমাদের মানটা পেয়ে যাব 0 0 1 0 1 1 1 1 0। এটা আমরা বাইনারি হিসেবে ইনপুট নিয়ে কিসে কনভার্ট করব? অক্টালে কনভার্ট করব। তাহলে কত পাবো দেখো 136। সো ফাইনালি আমরা কি অক্টাল মানটি পেলাম। এটা হচ্ছে কি কার সমতুল্য অক্টাল সংখ্যা? এটা হচ্ছে 23D.2F, এই হেক্সাডেসিমেল সংখ্যা সমতুল্য অক্টাল সংখ্যা। আশা করছি বুঝতে পেরেছো। তোমাদের একটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে এই ক্যালকুলেটরের ক্ষেত্রে বড় ধরনের সংখ্যা রূপান্তরের ক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। সাপোজ ধরো আমরা 207, এটা একটা হেক্সাডেসিমেল সংখ্যা, 207 এটা একটা কি হেক্সাডেসিমেল সংখ্যা ইনপুট নিলাম। এটা কিসে কনভার্ট করবো? বাইনারিতে কনভার্ট করবো। সো বাইনারিতে কনভার্ট করলে দেখো এখানে ম্যাথ এরর দেখাচ্ছে, এটা কনভার্ট হচ্ছে না। অপরদিকে দেখো আমরা যদি একটা ইএস ক্যালকুলেটর নিই, ওটার ওখানের মধ্যে এই সংখ্যাটা ইনপুট নিলাম 207 হেক্সাডেসিমেল সংখ্যা, ওটাকে যদি আমি বাইনারিতে কনভার্ট করি তাহলে কি আমাদের উত্তরটা শো করছে। সো এই ক্যালকুলেটরের ক্ষেত্রে কেন ম্যাথ এরর দেখাচ্ছে? কারণ এই ধরনের অঙ্ক কনভার্সনের ক্ষেত্রে এই ক্যালকুলেটর উপযুক্ত নয়। এবার দেখো আরেকটা অঙ্ক দেখি। এখানের মধ্যে এটা একটা বাইনারি সংখ্যা দেওয়া আছে, বাইনারি সংখ্যা একটা বড় সংখ্যা দেওয়া আছে, বাইনারি সংখ্যা 10110100101, এটা নিলাম, এটা ইনপুট হিসাবে নিলাম। নেওয়ার পরে এটা যখন আমি ডেসিমেলে কনভার্ট করব তখন দেখো আমাদের একটা মাইনাস একটা মান শো করছে, কিন্তু এটা কখনোই হবে না। সাপোজ ধরো আমরা এই ইএস ক্যালকুলেটর দিয়ে করে দেখি 10110100101, এটা বাইনারিতে আছে, এটা আমরা কিসে কনভার্ট করবো? এটা আমরা ডেসিমেলে কনভার্ট করলে আমাদের কত হবে? 725, কিন্তু এক্ষেত্রে ভিন্ন অ্যান্সার দেখাচ্ছে। সো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে ইএস ক্যালকুলেটর দিয়ে করতে হবে, এমএস ক্যালকুলেটর দিয়ে এই ধরনের অঙ্ক করা পসিবল নয়। আশা করছি বুঝতে পেরেছো।